আসুন গল্পের মাধ্যমে কিছু শেখার চেষ্টা করি। এক রাজার তুখোড় মেধাবী এক সেনাপতি ছিল। সে ছিল খুবই বিচক্ষণ এবং খুবই চৌকস সেনাপতি। সেই সেনাপতির নেতৃত্বে রাজা অনেকগুলো রাজ্য দখল করতে সক্ষম হয়েছিল। অন্য এক রাজার হঠাৎ আক্রমণে সেই রাজ্য তছনছ হয়ে গেল। সেই রাজ্য যে রাজা আক্রমণ করেছিল তার নির্দেশে যাদেরকে কাছে পাওয়া গিয়েছে প্রায় সবাইকে হত্যা করা হলো, সেই সাথে সাথে রাজাকেও হত্যা করা হলো। তো সেনাপতির বিচক্ষণতার কথা সেই রাজা পূর্বেই জেনেছিল, যার কারণে সেনাপতিকে সেই রাজা কিন্তু হত্যা করলো না। তো সেনাপতিকে সেই রাজা ডেকে পাঠালো। তখন সেনাপতিকে ধরে নিয়ে যাওয়া হলো সেই রাজার কাছে। তো রাজার কাছে গিয়ে রাজা তাকে জিজ্ঞেস করলো, সেনাপতি, আমি শুনেছি তোমার বিচক্ষণতার গল্প, তো আজকে তোমাকে তো হত্যা করা হবে, তো বলো তোমার এত বিচক্ষণতার পেছনের রহস্য বলো। সেনাপতি চুপ। তারপরে বলছে, ঠিক আছে, তুমি যদি কিছু বলতে না চাও বলো, তোমার জীবনের শেষ ইচ্ছে বলো, আমি তোমার জীবনের শেষ ইচ্ছাটুকু পূরণ করতে চাই। তখন সেই সেনাপতি রাজামশাইকে বলল যে, রাজামশাই, আমার খুব ইচ্ছে ছিল আমার যে রাজা হবে আমি তাকে এমন একটি ঘোড়া উপহার দিব যে ঘোড়ার দুইটি ডানা থাকবে এবং সেই ডানাওয়ালা ঘোড়াতে চড়ে রাজা বিভিন্ন রাজ্য ঘুরে বেড়াবে। তার কথা শুনে সবাই হাসাহাসি করতে শুরু করলো, এটা কি সম্ভব? ঘোড়ার কখনো পাখা গজায়? ঘোড়া কি কখনো উঠতে পারবে? তখন রাজা বলল, তুমি কি আমার সাথে মশকরা করো? কিন্তু তুমি জানো এর সাজা কি হতে পারে? তখন সেনাপতি বলল যে, রাজামশাই, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনি যদি আমাকে এই সুযোগটুকু দেন তাহলে আমি আপনার এই ঘোড়ার দুইটা পাখা গজায় দিব, যে পাখা দিয়ে এই ঘোড়াটি উঠতে পারবে এবং আপনি চাইলে আপনার রাজ্য এই মাথা থেকে ওই মাথা এই ঘোড়ায় চড়ে আপনি ভ্রমণ করতে পারবেন, এমনকি এক রাজ্য থেকে আরেক রাজ্যেও যেতে পারবেন। রাজা চিন্তা করলো, এটা তো সম্ভব না। তাহলে বলো সেনাপতি, যদি তুমি এইটা পূরণ করতে না পারো বা ব্যর্থ হও তাহলে তোমার সাজা কি হবে? সেনাপতি বলল, রাজামশাই, আপনি যে সাজা দিবেন সেই সাজা আমি মাথা পেতে নেব। সেনাপতির এই কথা শুনে রাজা ভাবলো, আচ্ছা, তাকে তো একটা সুযোগ দেওয়াই যায়, এমন কিছু তো হতেও পারে, ঠিক আছে, তাকে একটা সুযোগ দিই। তবে তুমি মনে রেখো, যদি তুমি এই কাজটি করতে ব্যর্থ হও তাহলে তোমার গলদা দেওয়া হবে, অর্থাৎ তোমাকে হত্যা করা হবে। তো সেনাপতি বলল, রাজামশাই, এর জন্য আমি 6 মাস সময় চাই এবং সেই সাথে আমাকে একটা নির্জন জায়গায় আমাকে ধ্যান করার জন্য অনুমতি দেন, যেখানে আমাকে কেউ বিরক্ত করবে না, আমি আমার মতো করে সেখানে সাধনা করব এবং আপনার জন্য সেই ঘোড়াকে রেডি করব।
তখন সেই রাজা বলল, ঠিক আছে, তোমাকে একটা বনের একটা নির্দিষ্ট জায়গায় তোমাকে থাকতে দেওয়া হবে, তুমি সেখানে থাকবে এবং তুমি তোমার কাজ করবে, মনে রাখবে তোমার সময় কিন্তু 6 মাস। তো সেই সেনাপতি যখন বাসায় ফিরলো তখন তার বউ তাকে জিজ্ঞেস করলো, তোমার রাজ্যের সবাইকে হত্যা করলো, রাজাকে পর্যন্ত হত্যা করলো, কিন্তু রাজা তোমাকে হত্যা করলো না, রাজা কি বলেছে তোমাকে? তখন সেনাপতি সবকিছু খুলে বলল। শুনে সেনাপতির বউ বলল, এটা তুমি কি করলে? তুমি এমন প্রস্তাব কেন দিলে? তুমি এমন প্রস্তাবে কেন রাজি হলে? তুমি তো ভালো করেই জানো ঘোড়ার কখনো পাখা গজাবে না, তাহলে তো তোমার মৃত্যু নিশ্চিত। তখন সেনাপতি বলে, আচ্ছা ধরো যে ঘোড়ার পাখা গজালো না, তাহলে কি হবে? বলল, তাহলে তো তোমাকে হত্যা করবে। আচ্ছা, এই যে সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু অনেক কিছু ঘটতে পারে। দেখো, রাজার তো বয়স হয়েছে, রাজা যে কোনো সময় মারাও যেতে পারে। তাহলে রাজা যদি মারা যায় তাহলে আমার এই সাজা মকুব হয়ে যেতে পারে, তাহলে আমি বেঁচে যেতে পারি। আচ্ছা ধরো যে রাজা মারা গেল না, তো বাইরের কোনো রাজ্য থেকে এই রাজ্য আক্রমণের শিকার হতে পারে। যদি এরকম হয় তাহলে অন্য রাজ্য যখন এই রাজ্য দখল করবে তখন সেক্ষেত্রে আমার সাজা মকুব হয়ে যেতে পারে, তাহলে আমি বেঁচে যেতে পারি। আচ্ছা, এছাড়া কি হতে পারে? দেখো, আমি তো একজন সেনাপতি, আমি জানি এই রাজ্যের গোপন তথ্যগুলো আমি জানি। এমনও হতে পারে এই 6 মাসের মধ্যে আমি যদি এরকম একটা সৈন্য সামন্ত জোগাড় করে এই নির্জন এলাকায় যদি এরকম একটি বাহিনী তৈরি করতে পারি যে ওই রাজাকে চ্যালেঞ্জ করার সক্ষমতা অর্জন করবে, তাহলে আমি সেই রাজাকে কিন্তু পরাজিত করে নিজেই রাজা হয়ে যেতে পারি। আচ্ছা ধরো যে এটাও হলো না, আমার এই পরিকল্পনা যেগুলো বললাম কোনোটাই কাজে দিল না, তাহলে আমি রাজার কাছ থেকে যে 6 মাস সময় নিয়েছি সে 6 মাস সময় তো আমি বেঁচে থাকলাম। তাহলে চিন্তা করুন যে সেনাপতি কত চৌকস একটি সিদ্ধান্ত নিয়েছে। আমরা পরে কি হবে এই চিন্তা করে আমাদের জীবনটাকে দুর্বিষহ একেবারে অসহনীয় করে ফেলি, কিন্তু ভুলে যাই আজ থেকে দুদিন পরে বা একদিন পরে বা 1 বছর 10 বছর পরে কি ঘটবে সেটা আমরা কিন্তু কেউই জানি না। সুতরাং ভবিষ্যতের কথা ভেবে এত দুশ্চিন্তা না করে ইনস্ট্যান্ট আপনার এখন কি করা উচিত সেই সিদ্ধান্তটি আপনাকে নিতে হবে। অর্থাৎ বর্তমান সম্পর্কে আপনাকে পুরোপুরি ধারণা রাখতে হবে এবং বর্তমানকে নিয়ে চিন্তা করতে হবে এবং বর্তমানে থাকতে হবে। তাহলে আপনি মানসিক, শারীরিক উভয় দিক দিয়ে সুস্থ একজন মানুষ হিসেবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে।